দর্শক 10 টাকা দাম পুঁইশাক কিনলাম হাজির বাজার থেকে। আর সঠিক দাম বলেন কত করে দিচ্ছেন পুঁইশাক? আজকে আপনাদের কাছে জানবো চিচিঙ্গা কত করে দিচ্ছেন?
40 40।
40 টাকা কেজি। বেশি মনে হচ্ছে, কম কত?
কম 30 35।
30 35, মানে 35 30 টাকা রাখা যাবো। আর আপনার বেগুন কত করে দিচ্ছেন? কলমি শাক এটা নতুন কোয়ালিটি মনে হচ্ছে,
এটা নতুন না, এটা আসল।
কত করে দিচ্ছেন? দেশি কলমি শাক না হো, হেজন এরকম দেখা যাচ্ছে, কারণ অন্য অন্য কলমি শাকের পাতা একটু বড়, এটা আবার পাতা চিকন চিকন। কত করে? দর্শক চলে এসেছি জামালপুরে হাজিপুর বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েক ধরনের শাক রয়েছে, জানবো কত করে বিক্রি করা হচ্ছে এই হাজিপুর বাজারে। লাউ শাক কত করে দিচ্ছেন আঙ্কেল?
লাউ 20 টাকা তার, 20 টাকা।
একদম ফিক্সড দাম বলবেন। 20 টাকা না? আর আপনার কলমি শাক?
কলমি শাক 5 টাকা তার,
কলমি শাক 5 টাকা আটি। আর আপনার পুঁই শাক কত করে?
30 টাকা,
30 টাকা। এত বেশি দাম চাচ্ছেন যে?
বেশি না।
বেশি না? আর আপনার পাট শাক কত করে?
পাট শাক 10 টাকা তার।
পাট শাক 10 টাকা দেন না? তো দর্শক জানতে পারলেন হাজির বাজারে এই শাকগুলো কত করে কোনটা বিক্রি করা হচ্ছে, জানিয়েছি এখান থেকে। হাজির বাজার থেকে আজকে আমরা ডাটা, পাট শাক এবং এই পাশে কিন্তু পুঁই শাক রয়েছে, জানবো কত করে বিক্রি করা হচ্ছে। কেমন আছেন ভাই? ভালো আছেন না? আপনারই পুঁই শাক কত করে দিচ্ছেন? সঠিক দাম বলেন। 10 টাকা। 10 টাকা দাম দেন, এক তার দেন। এই তার বান্ধেন তো, এক তার নিমু। 10 টাকা তার দাম তার বলতেছে, বান্ধেন। কোন তার দিবেন? এ তার দিবেন? প্যাক করে দেন, প্যাক করে দেন, এ প্যাক করে দেন এটা। আচ্ছা ঠিক আছে, 10 টাকা দিয়ে আমি এই তারটা কিনলাম। দেখতে পাচ্ছেন হাজির বাজার থেকে 10 টাকা কিন্তু এক তার পুঁই শাক। আর পাট শাক কত করেছেন? পাট শাক, হ্যাঁ পাট শাক কত করেছেন? পাট শাক কার? 4টা 20 টাকা। এখন সঠিক দাম কোনকে? এখন সঠিক দাম কোনকে? 4টা 20 টাকা না? তো দর্শক জানতে পারলেন পাট শাক 4টা 20 টাকা। আর ডাটা কত করে দিচ্ছেন? ডাটা 10 টাকা না? না ডাটা নিম না, আমার পুঁই শাক হলে চলবো, পুঁই শাক নিলাম। আপনি 10 টাকা বলছেন, আজকে 10 টাকা দিয়ে নিবো। দর্শক 10 টাকা দিয়ে পুঁই শাক কিনলাম হাজির বাজার থেকে। আর সঠিক দাম বলেন কত করে দিচ্ছেন পুঁই শাক? 20 টাকা। আমি কিন্তু এটা 10 টাকা দিয়ে নিবো আজকে, বুঝলেন? ঠিক আছে, আজকে হাজির বাজার থেকে আপনাদের জানাবো এখানে যতগুলো সবজি রয়েছে কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। আঙ্কেল করলা কাঁকরোল কত করে দিচ্ছেন আজকে?
কাঁকরোল দিছি, কাঁকরোল 40 টাকা কেজি,
40 টাকা কেজি। করলা?
করলা 60 টাকা 50 টাকা,
করলা 50 টাকা কেজি। আর আপনার ঝিঙ্গা?
ঝিঙ্গা 40 50,
ঝিঙ্গা 40 টাকা করে বিক্রি করা হচ্ছে। আর আপনার ঢেঁড়স কত করে দিচ্ছেন?
40 টাকা,
ঢেঁড়স 40 টাকা। বাড়ি বুড়ল?
বারো 50,
বাড়ি বুড়ল 50। কচুর মুখী কত করে?
কচুর মই 40 টাকা,
কচুর মুখী 40 টাকা করে না? তো দর্শক জানতে, আর বেগুন এটা কত করে? বড়টা এটা?
60 টাকা কেজি।
এটা 60 টাকা কেজি না? তো দর্শক পাশে কিন্তু লতা রয়েছে, জানবো কত করে। লতা কত করে ভাই?
লতা 20 টাকা আড়ি ব্যস্ত আছে।
20 টাকা আটি, 20 টাকা কেজি। তো লতাগুলো একটু দেখাই। লতা কি সিদ্ধ হয়? সিদ্ধ হয়, গলা ধরবো না তো আবার?
না না, গ্যারেন্টি।
গ্যারেন্টি না? 20 টাকা করে। আর আপনার লাউ কত করে?
লাউ 50 টাকা 40 টাকা ব্যস্ত আছে।
40 টাকায় বিক্রি হচ্ছে না? 40 টাকায়। এগুলো শিমলি আলু?
শিমলি আলু কাঁচাটা কত করে?
কাঁচাটা 50 40।
50 টাকা 40। আপনি শীত করেও নিয়ে আসেন না শুধু কাঁচায়?
না, শুধু কাঁচা।
শুধু কাঁচায় না? তো জানতে পারলেন 40 টাকা করে না, 40 টাকা কেজি। পাশে কিন্তু কলমি শাক রয়েছে, জানবো কত করে। কলমি শাক কত করে?
সস্তা।
কত?
4 তার 5 তার 20 টিয়া, 6 তার 20 টিয়া।
6 তার 20 টাকা না? তো দর্শক জানতে পারলেন 6 তার 20 টাকা করে এই হাজুর বাজারে আজকে বিক্রি করা হচ্ছে। পাশে কিন্তু আরও রয়েছে, এই পাশে কিন্তু আমরা রয়েছে, জানবো কত করে। আমরা কার কত করেছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। দাম তো আগে গত আড়ে 20 টাকা শুনলাম, আজকে 30 টাকা যাচ্ছেন, কম হবো না?
না না, বেশি কত
একদম 30 ফিক্সড। জাম্বুরা কত করে? জাম্বুরা জাম্বুরা 20 টাকা না?
দাম করে 20 টাকা।
আর আপনার নারকেল কত করেছেন? নারকেল হ্যাঁ 100 টাকা পিস। নারকেলগুলো একটু দেখায় দর্শকদের। তাল কত করে বিক্রি করলেন এগুলো তাল?
20 টাকা 30 টাকা করে।
হ্যাঁ 30 টাকা 20 টাকা করে বিক্রি করলেন এগুলো 20 টাকা করে, 20 টাকা তাই ই হয়ে জায়গা 20 টাকা করে। তো দর্শক আমরা আরও জানবো কোনটা কত করে। এই পাশে কিন্তু পাট শাক রয়েছে, রয়েছে পুঁই শাক, জানবো কত করে। আঙ্কেল পাট শাক কত করে সেটা এখন?
5 শাক বেচা 3টা করে 20 টাকা।
3টা 20 টাকা, কম হবো না?
3টা 20 টাকা।
3টা 20 টাকায়। পুঁই শাক কত করে বিক্রি করলেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। একজনে তো 10 টাকা কেজি বলছে, পরে 1 কেজি নিয়ে এলাম বুঝছেন, 10 টাকা কেজি। আর আপনার ডাটা কত করে?
ডাটা 10।
ডাটা 10 না, কম হবো না?
না,
একদম ফিক্সড, একদম ফিক্সড 10 টাকা করে। পিস কয় পিস হবো ডাটাতে?
আছে 5-6 টাকা করে।
5-6টা না? আজকে এরকম রোদের কারণে মনে হয় ইয়ে হয়ে গেছে গা একটু, না আমড়ে গেছে গা। তো দর্শক জানতে পারলেন কত করে। আমরা আরও একটি এই পাশ থেকে জানবো। এই পাশে দেখতে পাচ্ছেন আরও শাক রয়েছে, কত করে বিক্রি করা হচ্ছে জানবো।
কই যাবো বটতলা?
এই পাশে কিন্তু পুঁই শাক রয়েছে, জানবো আসলে পুঁই শাক মূলত কত করে। কার এটা পুঁই শাক কত করেছেন?
20 টাকা।
20 টাকা, কম হয় না? একদম ফিক্সড। আমরা কত করে?
30 টাকা।
30 টাকা। গতটা তো 20 টাকা করে খাইলাম, আজকে 30।
ভালো না, বরিশাল আমরা
এটা বরিশালের, আমরা বরিশাল দিয়ে নিয়ে আসছেন না জাত বরিশালের?
বরিশাল।
জাত বরিশালের না? জানতে পারলেন কত করে আমরা। আর কচুর লতা কত করে?
40 টাকা কেজি।
সিদ্ধ হয়?
জি জি।
সিদ্ধ না হলে কিন্তু টাকা ফেরত না, বুঝছেন? অবশ্যই সিদ্ধ হবো না। আপনার এই কত করেছেন? করলা, করলা কত করে?
40 টাকা কেজি।
40 টাকা। বেশি তো হয়ে যায়, কম হয় না? 30 রাখেন।
এটা নিলে 30 বেচা যায় না, 30 বেচা যায় না।
হ্যাঁ বেচা যায় না, না? তো দর্শক জানতে পারলেন কত করে, 40 টাকা করে। আর এই পাশে কিন্তু আরও রয়েছে, এই পাশে এটা কি শাক? কলমি। কলমি শাক, এটা নতুন কোয়ালিটি মনে হচ্ছে।
এটা নতুন না, এটা আসল।
কত করে দিচ্ছেন? দেশি কলমি শাক না? হো হেজন এরকম দেখা যাচ্ছে, কারণ অন্য অন্য কলমি শাকের পাতা একটু বড়, এটা আবার পাতা চিকন চিকন। কত করে?
করবেন তরকারি খাওয়াবেন, ভাজিয়ে খাওয়াবেন।
সবই খাওয়া যাবো। যাই হোক, কত করে দিচ্ছেন? দিচ্ছেন কত করে?
এটা ব্যস্ত আছি, তারই ব্যস্ত আছি 5টা 20 টাকা।
5টা 20 টাকা, সস্তায় তো আছে। তারিখগুলো একটু দেখান তো করে, দেখান একটু তারিখগুলো দেখান। 5টা 20 টাকা করে না? দেশি কলমি শাক, একদম দেশি। তো দর্শক জানতে পারলেন কত করে কোনটা। আমরা সামনে আরও জানবো, আমরা সামনের দিকে যাচ্ছি কত করে কোনটা বিক্রি করা হচ্ছে।
দর্শক খেয়াল করলে দেখবেন এ পাশে কিন্তু মূলা শাক রয়েছে, পাশে কিন্তু লাউ শাক রয়েছে। জানবো কত করে। মূলা শাক কত করে দিচ্ছেন?
জোড়া 30 টাকা দাদা।
জোড়া 30টা তো বেশি হয়ে জায়গা, কমায় না?
না দাদা,
অন্য অন্য জায়গায় তো 10 টাকা করে
20 টাকা বেশি, জোড়া 15 বেশি।
সময় জোড়া 20-15 টাকা বিক্রি করেন, এটা মনে হয় বাজারে শেষে যায় না?
এই যে আলি বেশি আছি,
এহানি জোড়া 15 টাকা বেচতেছেন।
জোড়া 15 বেচতে আছি, 20 টাকা বেচতে আছি।
যাই হোক 15 টাকা জোড়া। আর আপনার ই কত করে লাউ শাক কত করে?
20 টাকা তার কমও বেশি।
20 টাকা দাঁড়িয়ে কম হয় না? কম কত বেচেন? 15 টাকা, 15 জোড়া 30, জোড়া 30 না? আর আপনার ডাটা কি আপনারই? ডাটা কত দিচ্ছেন?
20 টাকা বেচতে আছি, 25 বেচতে আছি, এটা কইছি।
তারা একই দামে বেশি, 20 টাকা বেশি, আবার 15 টাকা।
ওখানে কয় পিস হবো ডাটা?
7টা 8টা।
7টা থেকে 8টা না? কত করে বললেন? 20 টাকা করে বললেন। তো দর্শক জানতে পারলেন কত করে বিক্রি করা হয় এই ডাটাগুলো। পাশে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, সবজি রয়েছে, জানবো কত করে বিক্রি করা হচ্ছে। এই পাশে যদি আপনাদের দেখাই তাহলে কিন্তু একদম ছোট কচু যেগুলো সেগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে। জানবো এই কচুগুলো কত করে। আঙ্কেল কত করে দিচ্ছেন কচু? কত করে কচু এগুলো কেমনে বিক্রি করেন? সব আও এগুলো মানে কচুর চারা, তাই না? চারা সব 100 কত? হ্যাঁ 150 টাকা। তাই তো আমি ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম খাওয়ার কচু মনে হয়, তাহলে 100 কচু 150 টাকা বিক্রি করেন। আপনার কি পুষে তাতে? চাপা মায়ের বছর না কেন? যাই হোক বুঝতে পারছি। দর্শক সামনে কিন্তু একদম বড় সাইজের কচু রয়েছে, জানবো কত করে বিক্রি করা হয়। এই পাশে দেখতে পাচ্ছেন বড় আকৃতির কিন্তু জাম্বুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন লাল রঙের জাম্বুরো, রঙিন জাম্বুরো। কত করে দিচ্ছেন?
25 টাকা।
25 টাকা। দাম তো বেশি মনে হচ্ছে, কমায় না?
না,
কম নাই, 25 টাকা করে বিক্রি করতেছেন। যাই হোক আমরা জানবো এখন কচু কত করে বিক্রি করা হয় হাজিপুর বাজারে, ব্যবসার মুখ থেকে জানবো। কত করে বিক্রি করলেন আঙ্কেল?
এই তিনটা বেচছি 30 টাকা।
3টা 30 টাকা। 3টা 30 টাকা আসলেই। কততে কিনলেন? কততে কিনলেন কচু?
কোনো বান্ধেন কে?
কততে কিনলেন?
না না ইসা বান্ধেন।
দর্শক চলে এসেছি জামালপুরের হাজিপুর বাজারে। আজকে হাজিপুর বাজার থেকে আপনাদের জানাবো, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব টাটকা স্বচ্ছ পরিষ্কার কোয়ালিটির সবজি আমদানি হয়েছে। আজকে খুচরা দোকান থেকে আমরা জানবো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? কাঁকরোল কত করে?
কারগুলো ব্যস্ত আছি 40,
40 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড, যেটা এর চেয়ে কম হবো না, ওরম দাম জানাবেন আমাদের। আপনার লাউ কত করে?
লাউ এটা 40টা পিস বেচে,
লাউ 40 টাকা পিস না? আর আপনার শশা কত করেছেন?
30।
শশা 30। কচুর মুখী
কচুর মুখি হলো 40,
কচুর মুখী 40। বাড়ি বটল?
12 টাকা 40,
বাড়ি বটল 40। বেগুন কত করে?
বেগুন 60,
বেগুন 60। কম হবো না? বেগুন একটু কম রাখেন, একদম 60।
না না একদম।
তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে জানিয়েছি হাজিপুর বাজার থেকে। আমরা আরও একটি দোকানে চলে যাব, কোনটা কত করে বিক্রি করা হচ্ছে জানবো। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু লাউ আমদানি হয়েছে, জাতলাউ। এগুলো কি আপনার চাষের?
না, এটা কিনা বিক্রি করতে।
কিনে না? কত করে দিচ্ছেন?
এটা কিনছি আমরা 40 টাকা পিস।
40 টাকা পিস কিনছেন। কত করে বিক্রি করতেছেন? কত করে?
40, 50।
45, 50 এরকম করে বিক্রি করতেছেন না? দর্শকদের আমরা একটু লাউগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এই লাউগুলো কিন্তু 45 থেকে 50 টাকা করে বিক্রি করা হচ্ছে হাজিপুর বাজার থেকে। হাজিপুর বাজারে আপনাদের আজকে জানাবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্ম এবং ব্রয়লার মুরগি রয়েছে, জানবো কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। কেমন আছেন ভাই?
এই তো ভালো।
কত করেছেন ব্রয়লার? কত করে?
180।
180 না? কিলোকে ব্রয়লার?
হ্যাঁ,
কিলোকে? ও যাই হোক। আর আপনার লেয়ার কত করেছেন?
এটা 280।
লেয়ার 280 না? কম হবো না?
না না, ওটা একদম।
একদম ফিক্সড দাম না? তো দর্শক জানতে পারলেন লেয়ার কত করে, ফার্ম কত করে, ব্রয়লার কত করে জানিয়েছি হাজিপুর বাজার থেকে। দর্শক চলে এসেছি জামালপুরের হাজিপুর বাজারে। হাজিপুর বাজার থেকে আজকে আপনাদের আবারও জানাবো যে সবজি কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। আলু কত করে দিচ্ছেন আঙ্কেল?
আলু 50,
আলু 50 টাকা। অন্য জায়গায় তো 55 চাইতেছে,
কোনো কোনো জায়গাতে 55 চাইতেছে।
আপনি 50 করে বিক্রি করতেছেন না? মুখি এটা কোন জায়গা? মুখি হাজির বাজারেরই।
হ্যাঁ, হাজিপুর বাজার,
কোন জায়গা থেকে আসছে সে জানেন? মুখি এটা কোন?
শাহবাজপুর পাহাড়।
শাহবাজপুর পাহাড়ের। কত করে দিচ্ছেন?
এটা 30, 35, 40।
মানে 30 টাকা করে বিক্রি করতেছেন। সর্বনিম্ন দাম যেটা সেটাই কয়া লাগবো। আর বাড়ি বড়াল কত করে?
বারোইগুলো না 40,
বাড়ি বড়াল 40 টাকা করে দিচ্ছেন, কম হবো না?
না না।
আর আপনার যে ই কত করে, যে করলা, করলা 60 টাকা করে না? লাউ কত করে? লাউ
লাউ 50,
লাউ 50 একদম ফিক্সড। পুঁই শাক কত করে?
20 টাকা।
পুঁই শাক 20 টাকা করে না? তো স্যার জানলাম কত করে বিক্রি করা হচ্ছে কোনটা হাজিপুর বাজার থেকে আজকে জানিয়েছি আপনাদের। দর্শক আমরা চলে এসেছি জামালপুরের হাজিপুর বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা সেট করে খুব চমৎকারভাবে কিন্তু এই সবজিগুলো সাজিয়ে রাখা হয়েছে। সবজিগুলো দেখে কিন্তু খুব তরতাজা মনে হচ্ছে আজকে সকালবেলায় এই সবজিগুলো নিয়ে আসা হয়েছে। তো ব্যবসার মুখ থেকে জানবো কত করে কোনটা আজকে এই হাজিপুর বাজারে বিক্রি করা হচ্ছে। শুরুতে জানবো কত করে, কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
এগুলি ফেরিঘাট তুলে নিয়েছি।
ফেরিঘাট থেকে নিয়ে আসছেন না? আজকে আপনাদের কাছে জানবো চিচিঙ্গা কত করে দিচ্ছেন?
40 40,
40 টাকা কেজি। বেশি মনে হচ্ছে, কম কত?
কম 30 35,
30 35, মানে 35 30টা রাখা যাবো। আর আপনার বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 60,
বেগুন 60 একদম ফিক্সড দাম যেটা সেটা বলবেন।
60ও বেশি, 55 বেশি,
55 বেচেন না? আর আজকে আপনার করলা কত করে দিচ্ছেন?
করলা 50 60,
50 করেই। আর আপনার জঙ্গি বেগুন
জন্ডি বেগুন 60 টাকা কেজি,
60 টাকা কেজি। কচুর মুখী কত করে?
কচুর মই হলো 35, 40।
35, 40। আলু কত করে দিচ্ছেন? আলু
আলু 50 টাকা কেজি হলেন।
50 টাকা কেজি হলেন যেটা সেটা। কাঁকরোল কত করে?
কারকল 40,
কাঁকরোল 40 করে। পেঁপে কত করে দিচ্ছেন? পেঁপে পেঁপে 20 টাকা কেজি না?
পেঁপে 20 টাকা কেজি,
আর আপনার পার কি আলু কত করে দিচ্ছেন?
ওটা 60 টাকা।
ওটা 60 টাকা করে দিচ্ছেন না? আর আপনার পেঁয়াজ রসুন কত করে? পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হলো 105 টাকা কেজি।
পেঁয়াজ 105 টাকা। দাম কি কম আগের তুলনায় পাইকারি দাম চাচ্ছেন?
না, পাইকারি 105 টাকা চলছে, আমরা 10 টাকা বেশি, 5 টাকা বেশি।
10 টাকা বেচেন, 5 টাকা বেচেন না? আর আপনার রসুন কত করে?
রসুন হইলো 200।
200 টাকা একদম ফিক্সড, কম হবো না?
না, 200।
200। আর আপনার শুকনো মরিচ
শুনলে হয়েছিল আপনার ওটা হইলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। এর চেয়ে ভালোটা আছে না?
ভালো আছে
এর চেয়ে ভালো যেটা সেটা কত করে বিক্রি হয়? আপনার ওখানে তো নাই মনে হয় না। ওটা কত করে বিক্রি হয় তাও আনুমানিক বলেন।
ওটা 250, 10,000 টাকা মূল।
আপনার কাছে একদম ভালোটা যেটা ওটা 250 টাকা করে দিচ্ছেন। এর চেয়ে আর ভালো নাই?
না না না,
এর চেয়ে আর ভালো নাই। আদা কত করে? আদা
আদা দাম কম,
কত করে দিচ্ছেন?
40 টাকা পোয়া
40টা পোয়া। কেজি কত করে বললো?
কেজি। আপনার কেজি বেশি 300।
300 টাকা কেজি না? তো দর্শক জানতে পারলেন হাজিপুর বাজারে এই সবজিগুলো কত করে বিক্রি করা হচ্ছে, জানিয়েছি হাজিপুর গ্রামীণ বাজার থেকে। ঠিক আছে।